এই রেশমি জিলাপিটা কার কার পছন্দ? আমার কাছে তো খেতে খুব ভালো লাগে, মুচমুচে রসালো। আর এটা একটা মজার কথা কি জানেন, বাসায় আটা ময়দা যাই থাকুক ওটা দিয়ে আপনি বানাতে পারবেন, একবারে সামান্য উপকরণ দিয়ে। আমার 2 কাপ আটায় 1.5 কেজির মতো জিলাপি হয়েছে। তাহলে চলেন দেখেন আমি কিভাবে রেডি করছি। প্রথমে আমি 2 কাপ চিনি নিয়ে নিয়েছি, তার সাথে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। প্রথমে সবার আগেই আমাদের চিনি শিরাটা রেডি করে রাখতে হবে। তার সাথে আমি এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিলাম, তার সাথে আমি অর্ধেক পরিমাণে লেবু চিপিয়ে দিলাম। এই লেবুটা চিপিয়ে দিলে হয় কি জানেন, এর অনেক গুণাগুণ আছে। এই চিনি শিরেটা কখনো আপনার জমাট বাঁধবে না, কারণ এই চিনি শিরাটা জমাট বাঁধলে তো আপনার জিলাপিটা হবেই না, একবারে সুন্দর হবে, শক্ত হবে না, রসটা অনেক সুন্দর হবে। যাই হোক, তারপর এই যে আমি রসটা সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি, তার সাথে যে উপরে যে ফেনাটা আছে ওটাও ফেলে দিয়েছি, মশলাগুলো উঠে ফেলে দিয়েছি। এখন আমি এখানে একটু জর্দার রং দিয়ে দিলাম, তারপর এখানে একটু কালারের জন্য। তারপর এখন আমি শিরাটা ঠান্ডা করে নেব। তারপর এখন আমি জিলাপির খামিটা রেডি করতেছি। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখানে আমার 1 কাপেরও মতো পানি লেগেছে 2 কাপ আটায়। একবারেই অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে খামিটা রেডি করতে হবে। খামিটা বেশি নরমও করা যাবে না, আবার একবারে শক্ত করা যাবে না। দেখেন আমি কিভাবে রেডি করতেছি, এরকম ফলো করলেই হবে। যতক্ষণ পারেন আপনি এই খামিটা ইচ্ছা মতো ফেটাবেন, যত ভালো ফেটাবেন অত আপনার এই জিলাপিটা সুন্দর হবে। এখানে দেখেন না, দোকানের খামিটা অনেক তারা ফেটায়। এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার ছোটা দিয়ে দিয়েছি, 1 চিমটির মতো হাইড্রো দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে আরও প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এরকম মিক্স করে নেব। যত ভালো ফেটাবেন, যতক্ষণ বেশি ইচ্ছা মতো ফেটাবেন, দেখবেন অতই ভালো হবে। দেখেন এরকম আপনি চেক করে দেখবেন যে হচ্ছে কিনা, তাহলেই মনে হবে যে আপনার খামিটা রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি একটা মধুর বোতলে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সসের বোতলেও নিতে পারেন। তারপর এখানে তৈল বসিয়ে দিয়েছিলাম। এই আমি যেরকম পারি সেই রকমেরই রেশমি চুড়িটার শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম পারবেন সেরকম শেপটা দিয়ে নেবেন। আর তৈলটা বেশি দেওয়া যাবে না, অল্প 1 আঙ্গুল পরিমাণ তৈলটা দিলে হয় কি জিলাপিটা সুন্দর হয়। একেবারে আস্তে আস্তে লেবিল ঝালে মিডিয়াম লোতে তারপরে এই জিলাপিটা ভাজতে হবে। একবারে তাড়াতাড়ি ভাজলে একবারে আপনার জিলাপিটা কালার চলে আসবে, কিন্তু মচমচা হবে না। এই তো আমি আস্তে আস্তে ভাজতে ভাজতে এই যে আমার জিলাপিটা মাশাআল্লাহ কালার চলে আসছে। তারপর এখানে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর আমি এক এক পিস জিলাপি নিয়ে এরকম চাপ দিয়ে এক একটা চামচ দিয়ে প্রায় 1 মিনিটের মতো রেখে দিয়ে তারপর আবার জিলাপিগুলো সুন্দর করে 1-2 মিনিটের মতো রাখলেই হবে, তারপর উঠেই ফেলাইতে হবে, নয় আবার জিলাপিগুলো নরম হয়ে যাবে। রসে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, 1-2 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে একবারে পারফেক্ট জিলাপি। এই তো আমার জিলাপিগুলো একবারে সুন্দর রসের ভিতরে দেওয়া হয়ে গেছে। এরকম করে আমি সব জিলাপিগুলো ভেজে রসের ভিতর ভিজিয়ে নিয়েছি। তারপর আমি এখন এই জিলাপিগুলো সব উঠিয়ে রাখতেছি। এই যে দেখেন আমার এখানে 2 কাপ আটা দিয়ে কতগুলো মাশাআল্লাহ জিলাপি হয়েছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জিলাপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।